হ্যালো বন্ধু, সবাই দেখতে পাচ্ছ এই দাদা ভাই নবদ্বীপ থেকে কেদারনাথ যাত্রা শুরু করেছে। আজকে 22তম দিন। আর সবাই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। যারা ভোলে বাবার ভক্ত অবশ্যই তাদের জন্য, আর সবারই মনে আশা পূর্ণ হবে। আর দাদা ভাইকে সবাই এগিয়ে যেতে সাহায্য করে দাও একটু। মাইকে ভিডিও নয় এটা, আর মাইকে ভিডিও যার জন্য করা নিশ্চয়ই বাবা ভোলানাথ সব ঠাকুরের জন্য। আর এই ভিডিওটা সবাই মিলে শেয়ার করে দেবে। কেদারনাথ যাত্রা শুরু করেছে দাদা ভাই, আজ নবদ্বীপ থেকে 22 দিন ধরে হাঁটছে। আজকে ভান্ডারডি, কালকে ছোট বেলুন কুরমুন পৌঁছে যাবে। আর যারা দেখার ইচ্ছুক চলে আসবে। আর ডাউন দিকে আর 2-3 দিনের ভেতরে ডাউন দিকে বর্ধমান ঢুকে পড়বে। যারা আচ্ছা আসার ইচ্ছুক চলে আসবে সবাই। দাদা ভাইয়ের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার সবাই করে দেবে, কারণ এটা মাইকে ভিডিও নয় বলে কেউ কমেন্ট করবে না, এটা করো না। সবারই মনে আশা পূর্ণ হবে কমেন্ট শেয়ার করলে। আর এনার কষ্টটা একটু বুঝতে পারছেন সবাই। প্লিজ সবারই কাছে অনুরোধ রইল ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করা, খুব পুণ্যের কাজ হবে। মাইকের ভিডিও যা করো করো, এই ভিডিওটা অবশ্যই সবাই একটা লাইক দিয়ে যেও, কেউ এড়িয়ে যেও না। এড়িয়ে গেলে সবাই তোমাদেরকেও এড়িয়ে যাবে।
কাকা ভিডিও করছে, লাইটটা মারে দাদা ভিডিও করছে, ভালো করে লাইটটা মার। দাদার চ্যানেলটা সবাই দেখে যাবে।
দেখতে থাকো সবাই। আর যারা দেখতে ইচ্ছুক চলে আসবে কুরমুন পলাশি, এই সিরাজপুর পেরুচে, পাপাই রেকর্ডিং সবাই চেনো। সিরাজপুর এই মাত্র সিরাজপুর গ্রামটা পেরুচে। সাউন্ড কিং যেখানে বাড়ি সেই গ্রামেই রয়েছে এখন। আজকে রাতটা ওখানেই থাকবে। ঠিক আছে, রাখলাম, বাই। আবার কালকে নেক্সট টাইম দেখা যাবে। আজকে বাজছে হচ্ছে 8টা বাজতে চললো। ভিডিওটা দেখি কখন ছাড়া হয়।